শীতের ভালো ফুল চারার সন্ধানে আমরা এসেছি ওম নার্সারিতে। এখানে দেখুন প্রত্যেকটা যে বেড রয়েছে নিজেরাই হাইব্রিড কোয়ালিটির যে সিড সেগুলো থেকেই এনারা চারা তৈরি করছেন। প্রায় 25 থেকে 30 রকমের চারা রয়েছে শীত মরশুমের, যে বীজ থেকে চারা তৈরি করছেন। দেখুন প্রত্যেকটা যে ভালো ব্র্যান্ড সিনজেন্টা এবং সাকাটার, এই 25 থেকে 30 রকম এই গাছগুলোর দাম কি আছে সেটা জানবো। পাশাপাশি এই নার্সারির নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ সবকিছুই নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
এই নার্সারিতে দেখুন প্রত্যেকটা যে বেড রয়েছে এখানে নিজেরাই এই চারাগুলো তৈরি করছেন। মানসম্মত যে সিডস সিনজেন্টা ও সাকাটার এই ধরনের যে সিডের যে কোয়ালিটি সেটা আপনারা জানেন যারা বাগান করেন। প্রত্যেকটা যে বেডের তার লাইন দিয়ে পরপর কতগুলো সিড এখানে ফেলা রয়েছে। দেখুন এখানে যেরকম সাকাটার যে প্যাকেট রয়েছে, সিনজেন্টারও প্যাকেট লাইন ধরে রয়েছে এবং প্রত্যেকটা বেড থেকে চারাগুলো ফুটে বেরোচ্ছে এবং যখনই মানসম্মত চারা হচ্ছে এই চারাগুলো বিক্রির যোগ্য হলে এনাদের যে সেলিং কাউন্টার আছে সেখানেই চলে যাচ্ছে। গাছের যদি গ্রোথ দেখেন একেবারে নজর কাড়া। আর নার্সারির যিনি ওনার আমার সঙ্গে রয়েছেন। নমস্কার দাদা, কত ধরনের শীত মরশুমের গাছ পাওয়া যাবে ফুল আর সবজি মিলিয়ে?
নমস্কার। ফুল সবজি মেলালে হয়তো 25-26 রকম হয়ে যায়।
এখন আমরা যতগুলো গাছ এখানে পাওয়া যাবে সেই গাছগুলোর কি দাম রয়েছে সে বিষয়ে জেনে নেব। এটা হলো সেলিং কাউন্টার। এখানে দেখছেন যে প্রত্যেকটা যে 20 থেকে 25 রকম আইটেমের কথা দাদা বললেন, দেখুন এখানে সব কিছু থরে থরে সাজানো রয়েছে। গাঁদার কতগুলো প্রজাতি পাচ্ছি আমরা?
গাঁদার মূলত আপনারা ইনকা গাঁদা তো পাবেন, এখানে দু রকমের ইনকা গাঁদা আছে, কমলা কালার হবে, অরেঞ্জ আর একটা ইয়েলো কালার হয়।
আর একটা হলুদ।
এবারে সাদাও একটা পাওয়া যাচ্ছে, সাদাও করা হয় এক এক সময়। আর এছাড়াও আপনাদের একটু বড় গাছ হবে, সেটা হচ্ছে মায়া গাঁদা আছে, আফ্রিকান জয়েন্ট আছে, এগুলো একটু বড় গাছ হয়, ফুলের সাইজ একটু ছোট হয়, কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসে। এছাড়াও আছে আপনাদের একটা লাল যেটা চুটকি গাঁদা হয়, সে গাঁদাটা হয়, এখন সেটা আমরা হাইব্রিড কোয়ালিটি ফেলছি, ওটা মেরিগোল্ড হয়ে গেছে বা জম্বু গাঁদা, সেটা হাইব্রিড কোয়ালিটি আমরা ফেলছি, যাতে মানুষের ওটা কালারটাও ভালো আসছে, ফুলের সাইজটাও বড় আসছে।
এদিকের যে রোটা রয়েছে এগুলো সবই ইনকা, তাই তো?
হ্যাঁ, সবই ইনকা ওগুলো,
এগুলো সবই ইনকা। আর এদিকে দেখুন দাদা যেটা বলছেন যে জাম্বো গাঁদা বা রক্ত গাঁদা আমরা যেটা বলছি, আর সেই সঙ্গে এগুলো রয়েছে মায়া গাঁদা।
হুম, মায়া গাঁদা
গ্রোথ গুলো দেখছেন, এই প্রত্যেকটা যে গাঁদা এর কি দাম রয়েছে?
সব আমরা ইনকা গাঁদা মূলত সব আমরা ফিডিং করে 5 টাকা করে ছেড়ে দিচ্ছি।
মানে এই যে পটগুলো দেখুন, এই যে পটগুলোর যে গাছগুলো দেখছেন, এগুলো মাত্র 5 টাকা করে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব 5 টাকা করে ছেড়ে দিচ্ছি।
এটা কি খুচরো রেট না পাইকারি?
না, এটা হচ্ছে খুচরো রেট।
এক্ষেত্রে একটা বিষয় জানিয়ে রাখি যে আপনারা যারা এখান থেকে চারা নিয়ে ব্যবসা করতে চাইছেন সে বিষয়ে একটু বলুন।
যারা ব্যবসা করতে চাইছেন তারা চলে আসবেন, সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব তাদেরকে যতটা সহযোগিতা করা যায়। বা আমরা এটা ছাড়াও আমাদের যেটা খুচরো রেট, তা ছাড়াও আমরা পাইকারি হিসাবে যে রেটটা হয় সেটা আমরা আমাদের বন্ধুদেরকে দেওয়ার চেষ্টা করব, মানে বিজনেসদার বন্ধুদেরকে।
যেটা আপনি বলছিলেন যে হয়তো কেউ বিজনেস করবেন, যে আপনার যে বেডগুলো থেকে চারা তৈরি হচ্ছে ওখান থেকে।
হ্যাঁ, তাদের জন্য অবশ্যই 100 হিসাবে একটা দাম থাকবে।
আচ্ছা,
তারা 100 করে একটা, যেমন পিটুনিয়া, পিএনজি, ডালিয়া, চন্দ্রমল্লিকা, সালফিয়া আছে, হলিহক আছে, বিভিন্ন যে ভ্যারাইটিসগুলো আছে প্রত্যেকটা আমরা চাটি থেকে বেড থেকে তুলে দিয়ে দেবো। সেই থেকে আমাদের একটু ডিসকাউন্ট অবশ্যই তাদের জন্য।
স্ক্রিনে যে নম্বর রয়েছে সেই নম্বরে আপনারা যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে দাম রাখা যাবে। তো যে বিষয়ে আসছিলাম, এখানে যে গাঁদাগুলো দেখাচ্ছিলাম এগুলো 5 টাকা করে বলছেন। আর
ক্যাপসিকামও 5 টাকা,
এরকম ছোট্ট ছোট্ট পটে এই গাছগুলোকে রেডি করা হচ্ছে, এগুলো কি দাম থাকবে?
সব 5 টাকা রেট থাকে।
আর এই যে থাম পটে যে ছোট ছোট গাছগুলো, এগুলো কি?
ওটা পিএনজি গাছ, পিএনজি যেটা, পিএনজি, ওর পাশেরটা পিটুনিয়া,
এটা হচ্ছে প্যানজি, তার পাশেই রয়েছে পিটুনিয়া। আর এটা দাদা?
ওটা সালফিয়া, সব হাইব্রিড কোয়ালিটি।
আর এরপরে এটা কি রয়েছে দাদা? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অ্যাস্টার রয়েছে, তাই তো?
ওটা অ্যাস্ট্রাক গাছ আছে।
এগুলো হচ্ছে সেলোসিয়া, তাই তো?
হুম হুম হুম। ওটা আছে ক্যালেন্ডুলা আছে, ওটা হাইব্রিড ক্যালেন্ডুলা আছে।
আর তারপরে এখানে দেখুন হাইব্রিড ক্যালেন্ডুলা, এখানে ক্যালেন্ডুলার কটা কালার আছে?
ক্যালেন্ডুলার 7-8টা কালার থাকবে। আমরা সবসময় মিক্সচারটা ফেলি আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা সবুজ কালারের হবে ক্যাপসিকাম।
এই যে পটে রয়েছে এগুলো হলিহক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হলিহক। ওর পাশেরটা আছে ড্যান্থাস।
এখানে যে গাছগুলো দেখছেন এগুলো ডায়ান্থাস, তাই তো?
হুম হুম হুম।
এগুলো ডায়ান্থাস। প্রত্যেকটার কিন্তু স্টক প্রচুর রয়েছে, আপনারা ফোনে যোগাযোগ করবেন যারা বিজনেস করবেন বা যারা খুচরা নেবেন প্রত্যেকেই। দেখুন এখানে যেরকম সবুজ ব্রোকলি রয়েছে, দেখুন সিনজেন্টার বীজ থেকে চারা, গাছগুলোর কোয়ালিটি দেখুন, এগুলো কি দাম থাকবে?
এটা হলুদ আছে। এগুলো আপনাদের জন্য 5 টাকা থাকবে। তবে হলুদটা 7 টাকা, আর বেগুনি কালার যেটা হবে সেটা 7 টাকা 8 টাকা পর্যন্ত রেট থাকে, আর সবুজটা 5 টাকা রেট থাকে।
আচ্ছা আচ্ছা, দাদা যেটা বলছেন যে সবুজ এরকম পট ফিটিং, তাই তো?
হ্যাঁ, একদম ফিডিং করা গাছ, নষ্ট যাতে না হয়।
গাছ যাতে নষ্ট না হয় সেজন্য দাদা যেটা বলছেন যে সবুজ রঙের যে ব্রোকলিটা এটা 5 টাকা করে রাখছেন এরকম থামপটের। হলুদ রঙের যে ফুলকপিটা এটা কত করে বলছেন?
ওটা 8 টাকা।
এটা
বেগুনি কালারের একটা আছে, আগে দেখিয়েছিলাম, বেগুনিটাও ওরকম 8 টাকা রেট থাকে।
আচ্ছা। আর এদিকে যে গাছগুলো দেখলাম হলিহক, ক্যালেন্ডুলা বা সালভিয়া, এগুলো কি দাম রাখছেন?
ক্যালেন্ডুলা, সালভিয়া, অ্যাস্ট্রা, ওগুলো সব 5 টাকা রেট থাকবে।
মানে হাইব্রিডের সিডের গাছ সব 5?
সব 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 হাইব্রিড সিড, আর সব এই কোম্পানির দানা আমরা ফেলি, তো সেই হিসাবে সব দিকে চন্দ্রমল্লিকা ভ্যারাইটিস আছে।
আচ্ছা আচ্ছা, এই যে
ওপারে ডালিয়া ভ্যারাইটিস আছে,
আচ্ছা, এই ডালিয়াগুলো কিরাম থাকবে?
হ্যাঁ, ও 5 টাকা দাম থাকবে।
এগুলো 5।
হ্যাঁ, ওদিকে গাঁদা আছে, ওটা হচ্ছে কাটিং গাঁদা, তো ওটাও আমরা 2 টাকা, 2.5 টাকা, 3 টাকা পর্যন্ত ছেড়ে দিই।
আর এদিকে যে গাঁদাগুলো রয়েছে? আচ্ছা
এবারে প্রথম সিজনে কি হয়, একটু বেশি রেটে থাকে আর কি, কারণ ওখানে প্রোটেকশনটা কম হয়।
আচ্ছা, মানে হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে যে প্রোটেকশনটা যেরকম বেড়ে যাবে অলরেডি আমরা দাম তখন কমিয়ে দেবো সঙ্গে সঙ্গে।
ওঠানামা করে। হুম, আচ্ছা, তো দেখুন এখানে যে চারাগুলো দেখালাম অধিকাংশই দেখছি 5 টাকা করে, তাই তো?
হ্যাঁ,
মোটামুটি সর্বোচ্চ দাম কত থাকছে?
সর্বোচ্চ দাম আমাদের 5 টাকা, 5 টাকাই থাকে, খুব বেশি আমরা রেট করি না, যাতে সব মানুষই নিতে পারে।
দেখুন গাছ লাগাতে যাতে সবাইকে উৎসাহ দেওয়া যায়, কম দামে একটু ভালো গাছ দেওয়ার, যাতে এই গাছটা করে সে আনন্দ পায় বা পরিবেশ রক্ষার স্বার্থে এনারা এগিয়ে আসছেন এই om nursery.
আনন্দ একদম।
দেখুন এখানে পেঁপের চারা শয়ে শয়ে রেডি হচ্ছে। এগুলো কি জাতের আছে দাদা?
এগুলো রেড লেডি যে যাত্রা, ছোট গাছে ফল, সেই যাত্রা আছে এখানে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিরাম থাকবে?
এগুলো রেট থাকবে 15 টাকা।
দেখুন এরকম প্যাকেট গাছগুলোর যদি হেল দেখেন এরকম হবে, 15 টাকা করে দাদা দাম রাখছেন। তো দেখুন শীতকালীন মরশুমি ফুলের পাশাপাশি বেশ কিছু সবজির গাছ আপনাদেরকে দেখালাম। এরপরে আরো একটা পার্ট থাকবে যেখানে এই গাছগুলোকে পরিচর্যা করার জন্য কি ধরনের সার বা এর যে টব থেকে শুরু করে কিভাবে পরিচর্যা করবেন নেক্সট ভিডিওতে আশা করছি আপনাদের সামনে তুলে ধরবো। যে নার্সারিতে কিভাবে আসবে,
নার্সারিতে আপনারা যদি শিয়ালদা থেকে আসেন তাহলে মথুরাপুর স্টেশনে নামবেন, যদি নামখানা থেকে আসেন তাহলে মথুরাপুর স্টেশনে নামবেন। স্টেশন থেকে নেবে 5 মিনিট টোটো ধরবেন, টোটো যে কেউ বলবেন ভারত গ্যাস অফিসে যাব, ভারত গ্যাস অফিসের পিছনেই ঠিক আমাদের নার্সারি।
এই om nursery, আর সেই সঙ্গে স্ক্রিনে ফোন নাম্বার রয়েছে, আপনারা যারা গাছ নিতে চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।